সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি আইনের প্রয়োজনীয় জটিল একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং একটি প্রক্রিয়া দেখাবো, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আমরা ওয়ারিশ সম্পত্তি, এজমালি সম্পত্তি বন্টনের দিকে যাই, তাহলে আমি আশা করি যে আমরা এই বন্টনের ত্রুটি মুক্ত থেকে আমরা এটার দিকে যেতে পারবো, চূড়ান্ত সিদ্ধান্তের দিকে যেতে পারবো। সাধারণত আমরা জানি যে কোনো মুসলিম যখন মারা যায়, তিনি মৃত ব্যক্তি যে সম্পদ রেখে যায় সেই সম্পদ ওয়ারিশ যারা আছেন বা থাকেন তারা পেয়ে থাকেন এবং ওয়ারিশদের মধ্যে এই সম্পদসমূহ কিভাবে বন্টিত হবে, কে কতটুকু পাবে, এটা আমাদের মুসলিম আইনে পবিত্র কোরআনে বলা আছে। এখন সেই সম্পদটা বিভিন্ন রকমের হতে পারে, বিভিন্ন প্রকারের হয়ে থাকে। সেটা কিভাবে ওয়ারিশদের মধ্যে বন্টন করলে সঠিক প্রক্রিয়ায় হবে এবং সবাই আইন অনুসারে ন্যায্যভাবে পাবে, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আমি আছি এডভোকেট আশেক এলাহী, আশা করি সবাই সঙ্গে থাকবেন। আমরা যেটা জানলাম যে এজমালি ওয়ারিশ সম্পত্তি বন্টন প্রক্রিয়া, কিভাবে আমরা এই সম্পত্তিটাকে বন্টন করব আমাদের ওয়ারিশদের মধ্যে। যে একজন ব্যক্তি মারা গেল, সেই ওয়ারিশরা তাই সেই সম্পদ, বিভিন্ন রকমের সম্পদ থাকতে পারে, বাড়ি থাকতে পারে, দোকান থাকতে পারে, পুকুর থাকতে পারে, নগদ টাকা থাকতে পারে, ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, গাড়ি থাকতে পারে। এই সমস্ত সম্পদগুলা কিভাবে ওয়ারিশদের মধ্যে ইসলামী আইন অনুযায়ী, অর্থাৎ শরীয়ত বা আমাদের মুসলিম আইন অনুযায়ী যে অংশের কথা বলা হয়েছে সেটা কিভাবে আমরা নিজেদের মধ্যে সঠিকভাবে বন্টনটা করতে পারি, এই প্রক্রিয়াটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। সাধারণত আমরা দেখি যে এই বন্টন প্রক্রিয়াটা, অর্থাৎ কোনো ব্যক্তির, মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি, অর্থাৎ ফেলে যাওয়া সম্পত্তি যেটাকে মিরাস বলা হয়ে থাকে, সেই সম্পত্তিটা ওয়ারিশদের মধ্যে বন্টনের ক্ষেত্রে যে কাজগুলো করা দরকার সেটা হচ্ছে প্রথমে তিনটা প্রক্রিয়ায় বন্টনটা মূলত হয়ে থাকে। এক হচ্ছে যে ওয়ারিশগণ প্রত্যেকটা দাগে দাগে সম্পত্তি পেয়ে থাকে। যেমন একজন ব্যক্তি মারা গেলেন, তিনি একটি বাড়ি, পুকুর, নগদ টাকা, জমি, দোকান, এই সম্পদগুলো রেখে গেলেন। এই ওয়ারিশগণ, তার ওয়ারিশগণ প্রত্যেকটা বিষয়ে তারা ভাগিদার। প্রশ্ন হচ্ছে যে দেখা গেল যে একটি দোকান, এখানে ওয়ারিশ থাকে পাঁচজন হতে পারে, তো পাঁচজনে যদি একটি দোকান ভাগ হয় বা সেখানে যদি তারা ভাগ পায়, সেক্ষেত্রে পরবর্তী সময়ে বন্টনের ক্ষেত্রে, ভোগের ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি আরেকটা আছে, সেটা হচ্ছে যে আপোষ মূলে বন্টন। অর্থাৎ যারা ওয়ারিশ রয়েছেন তারা বসলেন, বসে তারা পরস্পরের মধ্যে একটি আপোষ করলেন, সমঝোতা করলেন যে আমরা এইভাবে নিতে পারি। হতে পারে একজন হয়তো বাড়ি নিলেন, একজনের জমি নিলেন, একজনের দোকান নিলেন, এইভাবে তারা তাদের মধ্যে একটা আপোষ হতে পারে। এই আপোষ মূল্য বন্টনটা হতে পারে। আর যদি দাগে দাগে না হয়, যদি আপোষ মূলে না হয়, তখনকার প্রক্রিয়া কি? সর্বশেষ পদ্ধতি, সর্বশেষ আশ্রয়স্থল বিজ্ঞ আদালত। বিজ্ঞ আদালতে মামলা করতে হয়, বিজ্ঞ আদালতে বন্টন মামলা করে, সেই বন্টন মামলা বিজ্ঞ আদালত যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত অনুযায়ী বিষয়টি নিষ্পত্তি হয়ে থাকে। তা আমরা আজকে আলোচনা করব এই যে দাগে দাগের কথা যেটা বললাম এক নম্বরে, এটা আসলে একটি জটিল প্রক্রিয়া। কারণ কোন কোন সম্পদ দেখা যায় ছোট্ট একটি সম্পদ, সেখানে 1 শতক জায়গায় 5 জন ওয়ারিশ যদি থাকে, তাহলে তাদের যদি প্রত্যেকে এই 5 জন 1 শতকের মধ্যে অংশীদারিত্ব হয়, সেই ক্ষেত্রে ভোগ দখল ব্যবহার সব ক্ষেত্রেই সমস্যা হয়। সেই জন্য আমাদের দেশে সর্বাধিক প্রচলিত এবং যেটি সবচেয়ে সহজ এবং সবচেয়ে সুবিধাজনক পদ্ধতি সেটা হচ্ছে যে আপোষ বন্টন মূলে। আজকে এই আপোষ বন্টন বিষয়টা কিভাবে হতে পারে সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো বা শেয়ার করব। আশা করি সবাই সাথে থাকবেন। এই মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি, ওয়ারিশ সম্পত্তি যেটা তিনি রেখে গেলেন, সেই সম্পত্তিটা বন্টন করার আগে একটি প্রথম পর্ব হচ্ছে, একটি জরুরি বিষয় হচ্ছে যে কিছু কাজ আছে যে কাজগুলা প্রথমে করতে হবে, তারপরে বন্টনের দিকে যেতে হবে। সেই গুরুত্বপূর্ণ কাজটি কি? এখানে আমরা দেখছি যে বন্টনের পূর্বে করণীয়, অর্থাৎ মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তি ওয়ারিশদের মধ্যে ভাগ বাটোয়ারা করার আগে গুরুত্বপূর্ণ যে কাজটি, সেই কাজটি আগে করতে হবে, তারপরে যেতে হবে ওয়ারিশদের মধ্যে বন্টনের ক্ষেত্রে। কি কাজ? সর্বপ্রথম কাজ হচ্ছে যিনি মারা গেলেন তার মৃত্যুকালীন যে খরচ, কাফন দাফন, অন্যান্য যে আয়োজন বা কোনো কিছু যদি হয় বা থাকে, সেটার জন্য যে খরচ হয় সেই খরচটি যদি ওয়ারিশদের মধ্য থেকে কেউ নিজেরা বহন করে তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি দেখা যায় যে না, ওয়ারিশদের মধ্য থেকে বহন করার মতো পরিস্থিতি নেই বা কোনো কারণে হয়নি, তাহলে মৃত ব্যক্তির যে সম্পদ আছে সেই সম্পদ থেকে বিক্রি করে অথবা সেই সম্পদের থেকে এই খরচটা ব্যবস্থা করতে হবে। এক নম্বর কাজ। দ্বিতীয় কাজ কি? মৃত ব্যক্তি যদি কোনো ঋণ রেখে যান, অর্থাৎ তার কাছে যদি কেউ কোনো পাওনাদার থাকে, অর্থাৎ উনি মারা যাওয়ার পর কেউ এক বা একাধিক ব্যক্তি যদি এসে দাবি করে যে আমি তার কাছে এই পারপাসে টাকা পাই অথবা এরকম, এবং সেই দাবিটা যদি ন্যায্য হয়, সঠিক হয়, প্রমাণিত হয়, তাহলে তাকে এই মৃত ব্যক্তিকে ঋণ মুক্ত করা বা দায়মুক্ত করা ওয়ারিশদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। কোনো অবস্থাতেই এই তাকে দায় যুক্ত রাখা যাবে না। এটা ওয়ারিশদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি কাজ। সেক্ষেত্রে কি করতে হবে? তার সম্পদ থেকে সেই ঋণটা পরিশোধ করতে হবে।
এখানে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে মৃত ব্যক্তি যদি পুরুষ হন এবং তিনি যদি বিবাহিত হন এবং তার জীবদ্দশায় যদি তিনি তার স্ত্রীকে তার দেনমোহর পরিশোধ না করে থাকেন, সেটা যদি বকেয়া থাকে, তাহলে এই ঋণ এটি একটি ঋণ হিসাবে গণ্য হবে এবং সেই ঋণটি এই অপরিশোধিত অবন্টিত সম্পদ থেকে সেই ঋণটি, ঋণের টাকাটি বা দেনমোহরের টাকাটি পরিশোধ করতে হবে। এরপরে আরো একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে মৃত ব্যক্তি তার জীবদ্দশায় যদি তিনি কোনো সম্পদ উইল করে থাকেন, অর্থাৎ আমরা জানি ইতিপূর্বে আমি আমার অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করেছি যে কোনো একজন ব্যক্তি তার মোট সম্পদের 3 ভাগের 1 ভাগ পর্যন্ত সম্পদ ওসিয়ত বা উইল করতে পারেন। এক্ষেত্রে তিনি যদি এইরকম কিছু করে থাকেন, কোনো ওসিয়ত করে থাকেন বা উইল করে থাকেন, তো সেই উইলকৃত সম্পত্তিটি এই অবন্টিত সম্পত্তি থেকে দিয়ে দিতে হবে। এই তিনটি কাজ শেষ হওয়ার পর এরপর শুরু হবে আমাদের মূল বন্টন প্রক্রিয়ার কাজ এবং সেটা আপোষ বন্টনের কাজ। এখন আমরা ধরে নিতে পারি যে সাধারণভাবে মনে করি যে এই মৃত ব্যক্তি পাঁচজন ওয়ারিশ রেখে গেছেন, তাদের মধ্যে এই তার সম্পদ, বাড়ি, পুকুর, নগদ টাকা, জমি, দোকান, এই সম্পদ সমূহ ভাগ করতে হবে। এখন এই জিনিসটা কিভাবে করা যেতে পারে, কিভাবে কোনো রকম দ্বন্দ্ব ছাড়া, কোনো রকম বিরোধ ছাড়া সঠিকভাবে ন্যায্যভাবে এই সম্পদটা বন্টিত হতে পারে, সেই বিষয়টা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি করা যায়? আমাদের প্রথম কাজ হচ্ছে এই কাজটা করতে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির যাবতীয় দলিল পত্র, কাগজপত্র, এই বিষয়গুলোকে, কাগজগুলোকে আগে সংগ্রহ করতে হবে, একত্রিত করতে হবে। সাধারণত যেটা দেখা যায়, যখন কোনো ব্যক্তি, মুসলিম ব্যক্তি মারা যায়, হয়তোবা তার কোনো এক বা একাধিক ছেলে অথবা মেয়ে অথবা স্ত্রী তার মারা যাওয়ার পূর্বে তিনি জীবিত অবস্থায় মেনটেন করছেন, তার ছেলে বা মেয়ে তারা হয়তোবা মেনটেন করে। এমন হতে পারে যে কোনো ছেলে বা মেয়ে বাড়িতে ছিল না বা থাকে না বা দেশের বাইরে থাকে, কাজেই কি সম্পদ কোথায় আছে সবার হয়তো বা জানা থাকে না। সেক্ষেত্রে এই ক্ষেত্রে উচিত এবং দায়িত্ব যার কাছে এই সম্পদের কাগজপত্র আছে তিনি সবার সামনে সঠিকভাবে সবগুলো উপস্থাপন করা, এবং যদি কোনো কারণে কোনো সম্পদের কাগজপত্র না পাওয়া যায়, দলিলপত্র, তাহলে সেটাকে সংগ্রহ করতে হবে। করার পর সেটা সবার সামনে, যারা ওয়ারিশ, ওয়ারিশদের সামনে উপস্থাপন করতে হবে। এটা কিন্তু একটা দায়িত্ব, কোনোভাবেই এটাকে স্কিপ করার কোনো সুযোগ নাই, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কাগজপত্র সবার সামনে উপস্থাপন করতে হবে। করার পর যে কাজটি করতে হবে, এই কাগজপত্র এবং যে সম্পদ রয়েছে সেই সম্পদ চিহ্নিতকরণ, কোথায় কতটুকু সম্পদ রয়েছে, মাঠে যদি জমি থাকে সেটা কত শতক বা কত বিঘা, যে পুকুর আছে সেই পুকুরটা কতটুকু, যে বাড়ি আছে সেই বাড়িটা কতটুকু কত শতক, যে দোকান আছে সেই দোকানটা কয়টা দোকান আছে, নগদ টাকা যদি থাকে সেটা কত টাকা, এই বিষয়গুলোকে সামনে আনতে হবে, চিহ্নিত করতে হবে, সবার সামনে উপস্থাপন করতে হবে। সবাই বলতে যারা ওয়ারিশ তাদের সামনে উপস্থাপন করতে হবে। উপস্থাপন করার পর, সম্পত্তি চিহ্নিত করার পর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এই সম্পদের একটা আনুমানিক মূল্য নির্ধারণ করতে হবে। সেটা হতে পারে স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে বা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ আছে একাধিক লোকের সঙ্গে কথা বলে নির্ধারণ করতে হবে যে এই বাড়ি, যে বাড়িটি আছে এটির কত মূল্য হতে পারে, এই যে পুকুর আছে এই পুকুরটি যদি বিক্রি করা হয় তাহলে কত মূল্য হতে পারে, নগদ টাকা যেটা আছে সেটার পরিমাণ কত, এই যে জমি আছে সেই জমিটার মূল্য কত, এবং এই দোকান, সমস্তটার মূল্য বের করতে হবে, আর্থিক মূল্য বের করতে হবে। আর্থিক মূল্য বের করার পরে যে কাজটা আমাদের করা দরকার সেটা হচ্ছে যে ফারায়েজ অনুযায়ী, অর্থাৎ ওয়ারিশদের মধ্যে মৃত ব্যক্তির স্ত্রী থাকতে পারেন, ছেলে থাকতে পারেন, মেয়ে থাকতে পারেন, মা থাকতে পারেন, তারা পবিত্র কোরআনের আলোকে কে কত অংশ পাবেন সেটা নির্ধারণ করে সেই আর্থিক মূল্যটা নির্ধারণ করা লাগবে। অর্থাৎ স্ত্রী টোটাল কত টাকার সম্পদ পাচ্ছেন, একজন ছেলে কত টাকার সম্পদ পাচ্ছেন, একজন মেয়ে কত টাকার সম্পদ পাচ্ছেন, এই বিষয়টা বসে আলোচনা করে নির্ধারণ করা লাগবে, করতে হবে, তৈরি করতে হবে। এইটা করার পর তারপরে যে কাজটি করতে হবে, আলোচনা ও প্রস্তাব তৈরি। অর্থাৎ এই সম্পদগুলার এই কাগজপত্র, এই সম্পদ আছে এবং সম্পদের টোটাল মূল্য এই জিনিসটা নির্ধারণ করার পর ওয়ারিশদের বসতে হবে। বসে যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে যে এখন আমি ধরে নিলাম যে এই জমিটার মূল্য 2 লক্ষ টাকা, এই দোকানের মূল্য হয়তো 1 লক্ষ টাকা, বাড়ির মূল্য হয়তো 10 লক্ষ টাকা, পুকুরের মূল্য হয়তো 1 লক্ষ টাকা, এরকম হতে পারে। তখন প্রস্তাব হবে যে এই যে যতটুকু পাচ্ছে আর্থিক মূল্য অনুসারে যার যে অংশ পাওয়ার কথা সেই অংশ অনুসারে প্রত্যেকে আলাদা আলাদা করার চেষ্টা করতে হবে। কিরকম? হয়তো একজনকে শুধু দোকান দেওয়া হলো, তিনি বলে যে হ্যাঁ ঠিক আছে আমার দোকান হয়ে যাবে, তার যে আর্থিকভাবে যে পোষণটা পাওয়ার কথা যে অংশটা সেটা দোকানের মূল্যের সাথে কাছাকাছি চলে আসে। দুইজনকে হয়তো দেওয়া হলো বাড়ি, যে বাড়ির যে মূল্য আসে সেরকম দুইজন পেয়ে যেতে পারে, নগদ টাকা সেইভাবে ভাগ হইতে পারে। এইভাবে যখন সবাই একমত হবে যে হ্যাঁ আমি এটা নিতে চাই, আমি এটা নিতে চাই, আর্থিক মূল্য এমন হতে পারে, সমন্বয় হতে পারে যে যারা বাড়ি নিলেন দেখা গেল তাদের মূল্যটা বেশি আসতেছে, তখন হয়তো তারা এই অনুপাত ঠিক করার জন্য সেখান থেকে কিছু টাকা অন্য একজনকে দিয়ে দিতে পারেন, দেওয়ার প্রস্তাব করতে পারেন। এইভাবে যখন এই সামগ্রিক জিনিসগুলাকে চিহ্নিত করা হলো এবং কে কোনটা নেবে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হলো। সেটা হতে পারে প্রয়োজনে লিখিত, লিখিত হওয়ার পরে কে কতটুকু কোনটা পাচ্ছে সেটার একটা লিখিত প্রস্তাব হইতে পারে, সেই প্রস্তাব প্রত্যেক ওয়ারিশের কাছে দেওয়া যেতে পারে, তারা সেটা দেখবেন, যাচাই করবেন, চিন্তা করবেন, দেন সিদ্ধান্ত দিবেন। এরপরে প্রক্রিয়া কি, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত, ঠিক আছে এই বাড়ি নিতে পারে তিনজনে, নগদ টাকা নিবে একজনে, হয়তো বা অন্যরাও পেতে পারে, পুকুর নিবে, এইভাবে ভাগ হওয়ার পরে এই অনুসারে, এই সিদ্ধান্ত গৃহীত হওয়ার অনুসারে সেই অনুসারে একজন দলিল লেখক অথবা বিজ্ঞ আইনজীবী কারো মাধ্যমে একটি সেই সিদ্ধান্ত অনুসারে একটি বন্টন প্রক্রিয়া তৈরি করতে হবে। বন্টন প্রক্রিয়া তৈরি, বন্টন দলিল তৈরি করতে হবে। বন্টন দলিল তৈরি করে সেই বন্টনটি প্রাথমিকভাবে সবাই দেখবে দলিলটি, দেখার পরে এরপরে যে কাজটি করা লাগবে সেই দলিলটি সকল ওয়ারিশগণ রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করবেন, নিজেদের মধ্যে বন্টন রেজিস্ট্রিটা সব সম্পন্ন করবেন। এটা করে আসার পর পরবর্তী যে কাজটা করা প্রয়োজন সেটা হচ্ছে যে এই দলিল অনুসারে প্রত্যেকে যার যার অংশে দখলে যাবেন। অর্থাৎ যদি এটা একজনের দখলে থাকে তিনি অন্যদের জন্য ছেড়ে দিবেন, আবার যদি অন্য একাধিক লোকের দখল মানে একাধিক সদস্যের দখলে থাকে, যিনি দখলে ছিলেন না তাকে দখলটা বুঝিয়ে দিবেন। এবং এই প্রক্রিয়ায় যখন একটি বন্টন প্রক্রিয়া, ওয়ারিশদের সম্পদ বন্টন প্রক্রিয়া শেষ করবেন, তখন আশা করি যে এর মধ্যে আর ভবিষ্যতে কোনো জটিলতা থাকবে না। পরবর্তী সময়ে এই বন্টন দলিল অনুসারে, দলিল হয়ে গেলে, দলিল সম্পাদন হয়ে গেলে সেই অনুসারে প্রত্যেকের নাম জারি করে নেবে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, যদি এমন হয় যে পাঁচজন অংশীদার, সাধারণত দলিল রেজিস্ট্রি করার সময় মূল দলিল একটি হয়। আপনারা চাইলে এই কাজটা করতে পারবেন যে যখন রেজিস্ট্রি করবেন দলিল লেখককে বলবেন যে আমাদের পাঁচটা দলিল মূল দলিল লাগবে, হয়তো ফিস বেশি লাগবে, উনি তখন যেটা করবেন রেজিস্ট্রি করার সময় পাঁচটি মূল দলিল তৈরি করে সাব রেজিস্ট্রারের কাছে জমা দিবেন এবং পরবর্তী সময়ে পাঁচটি মূল দলিল হবে, ফলে প্রত্যেকেই একটা করে মূল দলিল পাবেন এবং প্রয়োজন অনুসারে সার্টিফাইড কপি সংগ্রহ করতে পারবেন। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারলেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য এবং এই প্রক্রিয়াটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।